আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত রয়েছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, এর জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপক হিসেবে একটা বিক্রিয়া লিখে দেওয়া আছে, যেখানে এটা হচ্ছে একটা গ্লুকোজের অণুর সংকেত C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজ অণুর সংকেত, গ্লুকোজ অথবা কার্বোহাইড্রেট যেটাই বলো তুমি। এরপরে এখানে একটা খালি ঘর, যেখানে এম দ্বারা রিপ্রেজেন্ট করা হয়েছে, এনজাইমের সহায়তায় ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি উৎপন্ন করে। তাহলে আমরা বুঝতে পারতেছি কার্বন ডাইঅক্সাইড আর শক্তি যেহেতু উৎপন্ন হয়, তার মানে এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়ায় কি হয়, একটা গ্লুকোজ অণু অক্সিজেনের উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন করে আর কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। এখন এখানে যেহেতু খালি ঘর দেওয়া আছে, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এখানে হচ্ছে অক্সিজেন হবে। তাহলে অক্সিজেন যদি হয় তাহলে এটা হবে সবাত শ্বসন প্রক্রিয়া, যেখানে আমরা জানি সবাত শ্বসন প্রক্রিয়া হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে শক্তি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তার মানে এখানে এমটা হচ্ছে অক্সিজেন বুঝাইছে। এখন ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। কতে বলছে ফসফোরাইলেশন কি, খতে বলছে জীবের জিনগত বৈচিত্র্য সৃষ্টিতে মিয়োসিস গুরুত্বপূর্ণ কেন, গ নম্বরে বলছে উদ্দীপকে এম এর অনুপস্থিতিতে প্রক্রিয়াটি কিভাবে সংগঠিত হবে। এম আমরা ধরতে পারছিলাম কি ছিল, অক্সিজেন ছিল। এম অক্সিজেন, তার মানে অক্সিজেন যদি না থাকে তাহলে এই প্রক্রিয়াটা কিভাবে, অর্থাৎ শ্বসন তখন কিভাবে সম্পন্ন হবে। আমরা জানি অক্সিজেনের অনুপস্থিতিতেও শ্বসন সম্পন্ন হয়, যেটা নিম্ন শ্রেণীর জীবে হয় মেইনলি। আর ওইখানে হচ্ছে দুইটা ধাপ শুধু হয়, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস আর একটা পাইরুভিক অ্যাসিডের বিজারণ। এরপরে ঘ নম্বরে আমাদের কি বলছে, উদ্দীপকের প্রক্রিয়াটির গুরুত্ব। প্রক্রিয়াটি হচ্ছে শ্বসন প্রক্রিয়া। এখন তোমাকে শ্বসন প্রক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করতে হবে। এখন ডান দিকে দেখো আমাদের প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু এক নম্বর বরাদ্দ, এখানে আমরা শুধু জ্ঞানমূলক একটি চরণ লিখবো। ক্ষয়ের জন্য যেহেতু দুই নম্বর বরাদ্দ, এখানে তোমাকে দুইটা প্যারা করতে হবে। প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা হবে অনুধাবনমূলক। গ আর ঘতে যেহেতু তিন আর চার নম্বর বরাদ্দ, এখানে হচ্ছে বুঝতেই পারতেছো হিউজ একটা ইনফরমেশন তোমার দেওয়া লাগবে। আর ওরা ওনারা বলেই রাখছে দেখো যে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে ইনফরমেশন এখানে একটু বেশি দেওয়া লাগবে। এখন চলো উত্তরে যদি যাই, ফসফোরাইলেশন কি? ফসফোরাইলেশন হচ্ছে যদি কোনো একটা বিক্রিয়ায় অ্যাডিনিন গ্রুপের সাথে ফসফেট এসে যুক্ত হয় তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে ফসফোরাইলেশন। আর এটার উল্টাটা যদি ঘটে, অর্থাৎ ফসফেট যদি মুক্ত হয়ে যায় বা বিযুক্ত হয়, তখন ওইটাকে বলবো ডিফসফোরাইলেশন। তাহলে ফসফোরাইলেশন জিজ্ঞেস করছে প্রশ্নে, যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাডিনোসিন অণুর সাথে পর্যায়ক্রমে ফসফেট যুক্ত করতে বাইরে থেকে শক্তি দিতে হয় সেটাই হচ্ছে ফসফোরাইলেশন, অর্থাৎ ফসফেট গ্রুপ যুক্ত হবে এরকম একটা প্রক্রিয়া, ওইটাই হচ্ছে ফসফোরাইলেশন। যে বিক্রিয়ায় অ্যাডিনোসিন গ্রুপের সাথে ফসফেট যুক্ত হবে ওইটাই ফসফোরাইলেশন। এবার জীবের জিনগত বৈচিত্র্য সৃষ্টিতে মিয়োসিসের গুরুত্ব। আমরা জানি কোষ বিভাজন প্রক্রিয়া হচ্ছে তিন ধরনের, যেটা উন্নত প্রাণীতে হয় দুই ধরনের, মাইটোসিস আর মিয়োসিস। এর ভিতরে মিয়োসিস যেটা, মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। এই অপত্য কোষগুলা হচ্ছে যে ক্রোমোজোম থাকে ওটা মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক, অর্থাৎ সবগুলা অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা হবে হ্যাপ্লয়েড সংখ্যক। ওই হ্যাপ্লয়েডগুলা প্রজননের সময় অংশগ্রহণ করে, অর্থাৎ একটি পুং গ্যামেট আর একটি স্ত্রী গ্যামেটের মিলনের ফলে নিষেক প্রক্রিয়ায় জাইগোট তৈরি হয়, আর জাইগোট পরবর্তীতে বিভাজনের মাধ্যমে পূর্ণাঙ্গ একটা জীবদেহ তৈরি করবে। এখন মাতৃদেহ থেকে আসলো একটা হ্যাপ্লয়েড গ্যামেট, যেখানে ভিতর মায়ের কিছু বৈশিষ্ট্য থাকবে, পিতা দেহ থেকে আসলো যে গ্যামেটটা, ওখানে হচ্ছে পিতা কিছু বৈশিষ্ট্য থাকবে। এখন দুইটা গ্যামেটের মিলনের ফলে যে জাইগোটটা তৈরি হবে ওখানে মাতা পিতা দুইজনের বৈশিষ্ট্যই হচ্ছে মিক্স থাকবে, তার মানে ওই জায়গায় হচ্ছে দুইজনের বৈশিষ্ট্যের কম্বিনেশনে একটা বৈচিত্র্য সৃষ্টি হবে। এভাবে আমরা বলতে পারি যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বৈচিত্র্য সৃষ্টি হয়। এখানে আবার আরেকটা জিনিস হয়, ক্রসিং ওভার ঘটে। ক্রসিং ওভার এটা যদিও তোমাদের এসএসসি লেভেলে আলোচনা করে নাই তোমাদের বোর্ড বইয়ে, তাও আমি বলে রাখতেছি যে ক্রসিং ওভারের কারণেই হচ্ছে মেইনলি বৈশিষ্ট্যের হচ্ছে ক্রস ঘটে, অর্থাৎ বৈশিষ্ট্যের ক্রোমোজোমগুলো বৈশিষ্ট্যের বিনিময় ঘটে, যার কারণে হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় হচ্ছে বৈচিত্র্য সৃষ্টি হয়। এরপরে দেখো উদ্দীপকে এম এর অনুপস্থিতিতে, অর্থাৎ অক্সিজেনের অনুপস্থিতিতে কিভাবে এই প্রক্রিয়াটি সংগঠিত হয়। অক্সিজেনের অনুপস্থিতিতে এখানে তুমি হচ্ছে দুইটা ধাপ বর্ণনা করবা, যেখানে একটা হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ বা গ্লাইকোলাইসিস। এই যে এখানে তুমি শুরুতে হচ্ছে যে ধরতে পারছো ওই যে বিক্রিয়াটা কি, শ্বসন বিক্রিয়া, সবাত শ্বসন, আর এমটা হচ্ছে অক্সিজেন, এই কথাটা হচ্ছে জ্ঞানমূলক লাইনে লিখে দিব। মানে তুমি যে উদ্দীপকটা ধরতে পারছো, প্রশ্নটা যে বুঝতে পারছো, ওইটা প্রথম জ্ঞানমূলক চরণে বুঝাই দিবা। আর এরকম যদি কখনো প্রশ্ন থাকে যে এটা দ্বারা কি বুঝায় ব্যাখ্যা করো, তখন তুমি যেটা বুঝায় ওই কথাটা জ্ঞানমূলক চরণে মাস্ট দিয়ে দিবা। কারণ ব্যাখ্যা ভিতরে যখন দাও তুমি এরকম যখন লিখো যে এটা দ্বারা কি বোঝানো হয়েছে সেটা নিচে বর্ণনা করা হলো, এরকম মনে হচ্ছে না যে তুমি টিচারকে টাস্ক দিচ্ছ যে আমার বর্ণনা এতগুলো বর্ণনা ভিতর থেকে আপনি খুঁজে বাইর করেন যে এটা কি বুঝাইছে। টিচারকে এরকম টাস্ক দেওয়ার দরকার নাই, জ্ঞানমূলক চরণেই হচ্ছে লিখে দিবা তুমি কি বুঝতে পারছো। তাইলে তুমি যে উদ্দীপকটা ধরতে পারছো এটা জ্ঞানমূলক চরণ মানে প্যারাটাতে লিখলা। এরপরে দেখো সবাত শোষণ প্রক্রিয়ায় সংঘটিত প্রক্রিয়া অক্সিজেনের উপস্থিতিতে সংঘটিত হয়, কিন্তু উক্ত বিক্রিয়ায় অক্সিজেনের অনুপস্থিতিতে যদি ঘটতো তাহলে হচ্ছে দুইটা ধাপ সম্পন্ন হইতো। যেখানে দেখো একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, এই ধাপে কি হয়, এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড, চার অণু এটিপি তৈরি হয়। ওই চার অণুর ভিতর থেকে দুই অণু হচ্ছে খরচ হয়ে যায়, দুই অণু এটিপি খরচ হয়ে যায় এবং দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হয়। অর্থাৎ আপাত দৃষ্টিতে এই পর্যন্ত বিক্রিয়া সবাত শ্বসনের গ্লাইকোলাইসিসের অনুরূপ, অর্থাৎ গ্লাইকোলাইসিস যে ধাপটা ওইটা সবাত আর অবাত দুই ধরনের শ্বসনেই হচ্ছে ঘটে। এখন সবাত শ্বসনে এটা যেহেতু সাইটোপ্লাজমে ঘটে, আর এই প্রক্রিয়া এই ধাপটা হওয়ার জন্য অক্সিজেনের প্রয়োজন হয় না, এই জন্য সবাত অবাত দুই ধরনের হচ্ছে এটা কমন পড়ে, মানে কমন যায়, অবাতেও যেহেতু অক্সিজেন লাগে না। এখন তুমি যদি বোর্ড বইয়ে এরকম একটা ছক দেওয়া আছে দেখো, এখানে গ্লাইকোলাইসিসের যে প্যারাটা এটার দিকে তাকাও, উৎপন্ন হইলেও কি কি পদার্থ আর খরচ হইলেও কি কি পদার্থ, এইটা হচ্ছে তোমার আয়ত্ত করে রাখা লাগবে। এতটুকু যদি তুমি পারো তাহলে হচ্ছে হিসাবটা আমি তোমাকে এখন বুঝাই দিতে পারবো। এরকম দেখো গ্লাইকোলাইসিসে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হইলো, এইখানে যে পাইরুভিক অ্যাসিডটা, এইখানে যে পাইরুভিক অ্যাসিড দেখো এখানে গ্লাইকোলাইসিসে যে উৎপন্ন হইলো দুই অণু পাইরুভিক অ্যাসিড, এই পাইরুভিক অ্যাসিড পরবর্তী একটা ধাপে হচ্ছে আবার খরচ হয়ে যায়, তাইলে উৎপন্ন হইলো খরচ হয়ে গেল, এটার হিসাব তাইলে আমরা বাদ, এটা কাটাকাটি চলে গেল। এখন আরো যে উৎপন্ন হইলো চার অণু এটিপি, ওইখানে দুই অণু খরচ হয়ে যায়, তাহলে চার অণু এটিপি থেকে দুই অণু এটিপি যদি খরচ হয়ে যায় আমাদের নিট উৎপাদে থাকে হচ্ছে দুই অণু এটিপি। এরপরে দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হইলো। এখন আমাদেরকে বাড়তি যে অন্য যে শক্তিগুলা, দেখো N A D H two, F A D H two, G T P, এই শক্তিগুলাকে এটিপিতে কনভার্ট করা লাগবে। এখন এনএডিএইচ টু আমরা জানি এক অণু এনএডিএইচ টু থেকে আমরা তিন অণু এটিপি পাই, এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, তাহলে এখানে আছে দুই অণু এনএডিএইচ টু, এক অণু থেকে তিন অণু পাইলে দুই অণু থেকে কয়টা পাবো, তিন দুগুণা ছয়, তার মানে ছয় অণু এটিপি এখানে পাইছি। তাহলে ছয়টা এটিপি, ছয়টা এটিপি আর দুইটা এটিপি, এখানে হচ্ছে তুমি মোট আটটা এটিপি পাইলা। এরপরে এখানে এর পাইরুভিক অ্যাসিডের যে জারণ, ওই জায়গায় আবার কি হয় দেখো, গ্লাইকোলাইসিস ওখানে যেটা দেখছো ওইটারই অনুরূপ। আর পাইরুভিক অ্যাসিডের জারণ যেখানে বলবে সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতায় পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড, মানে কখনো কখনো ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, কখনো কখনো হচ্ছে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এক্ষেত্রে গ্লাইকোলাইসিসে উৎপন্ন বিজারিত এনএডিএইচ টু, এনএডিএইচ, এই জায়গায় বুঝো বিজারিত যদি কথাটা তুমি শুরুতে লেখো তখন ওইটার সাথে এইচ লিখতে পারবে না, হাইড্রোজেন থাক থাকা মানে হচ্ছে বিজারিত বুঝাইছে, হয় তুমি বিজারিত এনএডি বলবা অথবা বলবা হচ্ছে এনএডিএইচ টু। তাইলে এনএডিএইচ টু জারিত হয়ে কি করে, ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করে, তা ব্যবহৃত হয়ে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড অথবা ক্ষেত্র বিশেষে ইথানল উৎপন্ন উৎপন্ন হয়। অন্যদিকে অক্সিজেনের অভাবে তখন অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলে চলে না, তো তাই অবাত শ্বসন প্রক্রিয়া হচ্ছে এক অণু গ্লুকোজ থেকে খুব অল্প শক্তি উৎপন্ন হয়, যেটা মাত্র দুই এটিপি এরকম আমরা বলতে পারি। এখন এইখানে যেটা ছিল ওইখানেও এই যে এই একই বর্ণনাগুলো, বোর্ড বইয়ের বর্ণনাগুলোই হচ্ছে এখানে বলা আছে। তাইলে যদি অক্সিজেনের অনুপস্থিত হয় তাহলে আমরা এই গ্লাইকোলাইসিস আর পাইরুভিক অ্যাসিডের যে বিজারণ, এই ধাপগুলোর বর্ণনা দিব, যেখানে পাইরুভিক অ্যাসিড থেকে যে হিসাবটা ওটা তুমি উৎপন্ন পদার্থ আর খরচের যেই পদার্থটুকু মানে বস্তুটুকু ওই জায়গাটুকু হচ্ছে মনে রাখতে পারলে ক্যালকুলেশন সহজ। এরপরে আমাদের ঘ নাম্বারে কি চাইছিল? ঘ নাম্বারে বলছিল যে উদ্দীপকের প্রক্রিয়াটার গুরুত্ব। উদ্দীপকের প্রক্রিয়াটা হচ্ছে সবাত শ্বসন দেওয়া আছে যদিও, তা কিন্তু আমরা হচ্ছে পুরাটাই ধরবো, মানে শ্বসনটুকুই ধরবো, সবাত শ্বসন ধরবো না। এখন শ্বসন প্রক্রিয়ার যে গুরুত্ব, শ্বসনের গুরুত্ব অনেক বেশি, কারণ শ্বসন যদি না থাকতো তাহলে হচ্ছে মানবদেহে অথবা জীবদেহে শক্তি উৎপন্ন হইতে পারতো না। দেখো খনিজ লবণ পরিশোষণে সাহায্য করে এই শ্বসন, তারপর পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি এবং অন্যান্য জৈবিক প্রক্রিয়া চালু রাখতে কাজ করে। এরপরে জীবের যে দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, শ্বসনের ফলে কোষে শক্তি উৎপন্ন হয়, শক্তি উৎপন্ন হইলেই তো তোমার ওই জায়গায় মানে কোষটা যে যাবতীয় কার্যাবলী ওগুলা সম্পন্ন করতে পারবে, যার মাধ্যমে ওই জীবের যে দৈহিক বৃদ্ধি সম্পন্ন হবে। কোষ বিভাজনের প্রয়োজনীয় শক্তি আর কিছু আনুষঙ্গিক পদার্থ এই শ্বসন প্রক্রিয়া থেকে আসে। শ্বসন প্রক্রিয়ায় আবার বিভিন্ন ক্ষার, উপক্ষার, জৈব অ্যাসিড তৈরি হয়। অবাত শ্বসন প্রক্রিয়ায় ওই যে আমরা ওখানে পড়ছিলাম যে অবাত শ্বসনে মাঝে মাঝে ইথাইল অ্যালকোহল অথবা মাঝে মাঝে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এখন ইথাইল অ্যালকোহল যেটা, এটা শিল্পক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ল্যাকটিক অ্যাসিড ওইটাও শিল্পক্ষেত্রে কি হয়, দুগ্ধ জাতীয় পদার্থ তৈরি করতে, যেমন ছানা, মাখন, পনির, এগুলো তৈরি করার সময় ওই ল্যাকটিক অ্যাসিডটা প্রয়োজন হয়, মানে হিউজ পরিমাণে এগুলো ব্যবহার হয়। এরপরে ইস্টের অবাত শোষণের ফলে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আমরা জানি পাউরুটি ফোলাতে এই ইস্টের অবাত শোষণটা ব্যবহার করা হয়। ওই কার্বন ডাইঅক্সাইড যখন উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উড়ে যাওয়ার সময় ওই পাউরুটিটা হচ্ছে ফুলে যায়। তাইলে ওর কতগুলা গুরুত্বপূর্ণ দিক। আবার শ্বসন প্রক্রিয়ায় হচ্ছে যেই কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, মানে শক্তি উৎপন্ন করে আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, ওই কার্বন ডাইঅক্সাইড যখন আমরা বায়ুমণ্ডলে ত্যাগ করে দিই, ওই কার্বন ডাইঅক্সাইড আবার সবুজ উদ্ভিদ যখন সালোক সংশ্লেষণ করবে তখন ওই জায়গায় আবার সবুজ উদ্ভিদ ওইটাকে অ্যাবজর্ব করে। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটার জন্য এই কার্বন ডাইঅক্সাইডটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। তার মানে মেইনলি শ্বসনের গুরুত্ব অনেক বেশি। শ্বসন আর সালোক সংশ্লেষণও যে কানেক্টেড, তা আমরা ওই যে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের বিনিময়, খাদ্যবস্তুর বিনিময়, খাদ্য জারণের জন্য আবার ওই সালোক সংশ্লেষণেরই উপজাত দ্রব্যটার প্রয়োজন হয় অক্সিজেনের। তাহলে এইভাবে কোনো একটা কিছু যদি বিশ্লেষণ করতে বলে বা ব্যাখ্যা করতে বলে, ওইটা তুমি প্যারা আকারে লেখার চেয়েও যদি পয়েন্ট আকারে লিখতে পারো, ওইটা টিচারদের কাছে একটু বেশি গ্রহণযোগ্য। মানে একটু আমি প্রেফার করব যে পয়েন্ট আকারে যদি এই প্রশ্নটা রিপ্রেজেন্ট করতে পারো শ্বসনের গুরুত্বটা, তাহলে হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মার্কস সিকিউর করতে পারবা। আর পুরা সৃজনশীলটাই এভাবে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য তোমাকে অবশ্যই প্রিভিয়াস যে বোর্ড প্রশ্নগুলো ওগুলো অ্যানালাইসিস করতে হবে। তাহলে তুমি যে উদ্দীপকটা ধরতে পারা তোমার স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায়, সেই অনুযায়ী অ্যান্সার করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি। যার জন্য তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।